আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব কিছু বিক্ষিপ্ত স্বপ্নের ব্যাখ্যা নিয়ে, যেগুলো জানার জন্য আমরা সবাই কম বেশ বিভোর হয়ে থাকি। এমনই কিছু ব্যাখ্যা আজকে এই ভিডিওতে আলোচনা করব। সাথে আছে আমি মুফতি Zubayer bin emam। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন এবং আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই, টিকটক নাই। সাবধান। আমার নাম আর ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে কিন্তু আমি সাবধান করি, সতর্ক করি। যাই হোক, স্বপ্নে কোনো মানুষ যদি গ্রহ নক্ষত্র দেখে জীবনে অশান্তি সৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি গর্ত দেখে, এর অর্থ হচ্ছে বিপদে পড়ার সম্ভাবনা রয়েছে। কোনো মানুষ যদি গর্তের মধ্যে আলো দেখে, অন্ধকার গর্ত আলো দিয়ে ভরপুর, এর অর্থ হচ্ছে সে নিজে বিপদ হতে মুক্তি পাবে, কারণ আলো অবশ্যই ভালো। আবার গর্তের মধ্যে অন্ধকার দেখা মুসিবতে পড়ার আলামত। কোনো গর্তে প্রবেশ করতে দেখা, এর অর্থ বিপদ তার সামনে আসবে। স্বপ্নে কেউ যদি গর্দভ কোনো ধরনের জানোয়ার দেখে, হঠাৎ কোনো ধরনের অঘটনা ঘটতে পারে তার জীবনে, তার সাথে। কোনো জানোয়ারকে, কোনো পশু পাখিকে অন্ধ দেখার অর্থ হচ্ছে আমানতের খেয়ানত করার সম্ভাবনা। কোনো গর্দভ নির্বুধ কোনো মানুষকে খাবার খাওয়াতে দেখার অর্থ হচ্ছে তার আশা নিরাশায় পতিত হওয়ার সম্ভাবনা রয়েছে। গর্দভ কোনো মানুষ, বোকা কোনো মানুষের ডাকের সাড়া দিতে দেখলে পাপ কাজে উৎসাহী হওয়ার সম্ভাবনা রয়েছে। আশা করছি বুঝতে পেরেছেন। আরও আপডেট পেতে সাথেই থাকবেন। আপনাদের মঙ্গল এবং দীর্ঘায়ু কামনা করে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। এবং ভেরিফাই চ্যানেলে কিন্তু আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, সেটা লিঙ্কও দেওয়া আছে, চাইলে ওইটাও সাবস্ক্রাইব করতে পারেন। আসসালামু আলাইকুম।